আসলে second time হচ্ছে একটা পাপ, আর যারা সেকেন্ড timer তারা হচ্ছে এক একজন পাপী। এই কথাটা আমাকে বলছে আমার একজন সেকেন্ড timer স্টুডেন্ট, যে এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় আইন বিভাগে ভর্তি। তো ওই স্টুডেন্টের সাথে আমার কথা বলে আমি যেটা বুঝতে পারলাম যে আমরা শুধু সেকেন্ড টাইমারদের যে হেরে যাওয়া সেটাই দেখি, কিন্তু হেরে যাওয়ার পর যে তাদের উঠে দাঁড়ানো সেটা আসলে আমরা দেখি না। হেরে যাওয়া সহজ, কিন্তু হেরে যাওয়ার পর যারা আসলে উঠে দাঁড়াতে চায় তারাই আসলে বীর, বিপ্লবী এবং উদ্যমী। তাদের দ্বারা সব কিছুই সম্ভব যদি তাদের লক্ষ্য অটুট থাকে। আসলে আমাদের পরিবার এক্ষেত্রে অনেক সাপোর্ট দেয় না, কারণ আমাদের পরিবার ভাবে আমাদের দিয়ে আসলে আর কিছু সম্ভব না। যেই সদ্য চান্সপ্রাপ্ত বন্ধুটা যাদের সাথে আমাদের অনেক সখ্যতা ছিল, একসময় তাদের সাথে আমাদের দূরত্ব বেড়ে যায়। তখন আমাদের সমাজকে দেখতে হয় আমাদের যে প্রতিবেশী আন্টি তার চোখ দিয়ে। সমাজ মনে করে আমরা আসলে কখনো মেধাবী ছিলাম না। আসলে আমরা সবাই মনে করি যে যারা সেকেন্ড timer তারা হয়তো মেধাবী না, এজন্যই তারা কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। কিন্তু বাস্তবতা আসলে কি, পরিসংখ্যান কি বলে? তাহলে চলো একটু পরিসংখ্যানটা দেখে আসি। তুমি যদি গত বছরের এসএসসি পরীক্ষার্থী দেখো তাহলে দেখবে এসএসসি পরীক্ষার্থী ছিল প্রায় তেরো লাখ শিক্ষার্থী, কিন্তু সেখানে এ প্লাস পেয়েছে কত? এ প্লাস পেয়েছে প্রায় বিরানব্বই হাজার শিক্ষার্থী। কিন্তু আমার পাবলিকে আসন কত? পাবলিকে আসন মাত্র ষাট হাজার। তাহলে এই যে বাকি বত্রিশ হাজার স্টুডেন্ট তারাও কি মেধাবী না? আর যারা কোনোভাবে এ প্লাস পায় নাই, কোনো কারণে এ প্লাস পায় নাই, তারাও কি মেধাবী না? তাহলে এখানে তুমি যদি একটু জাস্ট মানবিকের কথা চিন্তা করো যে মানবিকের প্রতি বছর প্রায় আড়াই লাখ শিক্ষার্থী পরীক্ষা দেয়, কিন্তু তাদের জন্য আসলে সিট কয়টা? তাদের জন্য সিট আছে বারো হাজার। তাও আবার শুধু মানবিকের জন্য নয়, যারা বিভাগ পরিবর্তন করে তাদের সহ মিলিয়ে বারো হাজার। তাহলে আড়াই লাখের মধ্যে যদি বারো হাজার স্টুডেন্ট এখানে চলে যায়, তাহলে আর বাকি যে স্টুডেন্টগুলো আছে তারা কি মেধাবী না? তাহলে প্রশ্ন আসে, এই এত পরিমাণ সংখ্যক শিক্ষার্থী যারা প্রথমবার চান্স পায় না, এই দায়টা কার? তথ্যসূত্রে পরিবারের সাপোর্ট পেলে প্রায় তিরিশ পার্সেন্ট সেকেন্ড timer সফল হতে পারে। শুধু সফলই না, একটা টপ ইউনিভার্সিটিতে একটা টপ সাবজেক্টও পেতে পারে। শুধু প্রয়োজন অর্থনৈতিক এবং মানসিক সাপোর্ট।